এটা খিলগাঁও রেলগেটের পাশে সুন্দর সুন্দর মাছের সমাহার, মাশাআল্লাহ। এই ট্যাংরা মাছটা নিলাম 1200 টাকা কেজিতে। এই যে অনেক সুন্দর সুন্দর মাছ আছে।
1200 টাকা কেজি, আধা কেজি দাও।
এই নদীর পাবদাটা কত পড়বে?
একদম 1000 পড়বে।
একদম 1000।
একদম 1000।
আর ইটা চাষেরটা?
চাষেরটা হলো পাবদা 400 আছে, 500 আছে।
আচ্ছা, আপনার এখানে মাছ নিতে হলে আপনার নাম্বারটা বলে দেন।
0177 69 24 544।
0177 69 24 544।
আপনি দাও, আপনি দাও।
রেল লাইনের পাশেই তো আপনার দোকানটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর মাছ আছে মাশাআল্লাহ।
600।
এই যে সুন্দর সুন্দর মাছ, সব জিন্দা, সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর মাছ। এটা একদম কত পারা যাবে?
1600 টাকার মধ্যে।
হ্যাঁ, 1000 টাকা দি, 1000 টাকা দি।
1600 টাকা। মন মতো বাচ্চা নেবে। ওটা আছে 1400।
হ্যাঁ
ভাই, এদিক কোন কি ভাই? দাম কোক। ও যে মিডিয়াম আছে লন, সর্দার খাইলে।
সুন্দর সুন্দর মাছের সমাহার, ইলিশ মাছ আছে, এই যে ইয়ে আছে রূপচাঁদা মাছ। রূপচাঁদার কেজি কত হবে?
1200 1000।
1200 আর 1000।
1200 আর 1000।
800 টাকা, 800 টাকা রূপচাঁদায় নিলাম। এই যে এই সাইজটা, 5 পিস দিয়েন।
ছটা দিয়ে দিই।
আচ্ছা দেন দেন দেন। 800 টাকা কেজিতে নিলাম।
ভাইয়া 440।
440, ঠিক আছে।
438 টাকা, 40 টাকা।
এই যে বাইরে থেকে রূপচাঁদা নিলাম। আপনার নাম্বারটা বলে দেন ভাইয়া।
নাম্বারটা হলো 017101793000425।
আবার বলেন।
01793000425।
ঠিক আছে। আপনার কাছে সমুদ্রের মাছও পাওয়া যায়, তাই না?
আমার কাছে ভ্যারাইটি।
হ্যাঁ, ভ্যারাইটিস টাইপের। আচ্ছা, এই যে এগুলো সব 2000 টাকায় কিনলাম।
হ্যাঁ ভাই, ভিডিও করে লোক
সব 2000 টাকায় কিনলাম মাশাআল্লাহ।
2200।
ওই একটা পড়ছে, এই পড়ছে,
ওই গান করে গেলে আরো বেশি লাগবে।
এই পড়ছে একটাই।
ওই কালার গুলো কোন মাছটা বলে পড়ছে? বাইলা মাছটা। এই যে বাইলাটা পড়ছে, বাইলাটা।
এই পাবদা পড়ছে বাবা।
না, এটা যেতাম না।
2000 টাকায় নিলাম এই মাছগুলা, মাশাআল্লাহ।
এই তো আমি ব্যস্ত থাকতাম, আপনারা।
এই রূপচাঁদা মাছগুলো কিনলাম 460 টাকায় আধা কেজি, ছয়টা পাঁচটা মাছ, পাঁচটা মাছ আছে, 460 টাকা পড়ছে দাম। আর এখানে ট্যাংরা মাছ কিনছি, বেশ বড় সাইজের, এক আঙ্গুলের চেয়েও বড় দেখাই যাচ্ছে। এগুলা সব নিচে 700 টাকা আধা কেজি, 1400 টাকা কেজি, এই আর কি। এই হলো ট্যাংরা মাছ, বেশ বিগ সাইজের, পুরো এক হাত তালু ভরে যাচ্ছে। এই হলো ট্যাংরা মাছ। এই যে এখানে আইড় মাছ আছে, এখানে ভাটা মাছ, এগুলো সব 2000 টাকা কিনছি। আর এগুলা হলো নদীর, এগুলো কি মাছ?
বাচ্চা মাছ।
বাছা মাছ, এগুলো নদীর বাছা। এই চিংড়ি, এগুলো সব 2000 টাকা কেনা।
ট্যাংরা আছে দেখছো? ওই ট্যাংরা না কিনে এই বড় বড় ট্যাংরা আছে।
ট্যাংরা মাছ, ভেদি মাছ, চিংড়ি মাছ সব মিলে আর কি 2000 টাকা নিল।
তুলার ঠুটি।
তুলার ঠুটি কোনটা?
এই যে।
এটা তুলার ঠুটি, এটা এক ধরনের নদীর মাছ, তুলার ঠুটি মাছ, এই আর কি।